হচ্ছে আমি আমি তোকে বলছি বলছি ধর রামের বাবার নাম দশরথ ঠিক আছে তারাও বলছে দশরথের ছেলে রাম আমি বুঝি চিৎকার করে কেন বলছি আমি তো তাই কথাই বলছি এর থেকে বেশি আমার কি আরে আমি করছি না সিরো আমার সঙ্গেই অন্য কোনো প্রোডাকশন হাউসের অন্য কোনো বিষয়ে কোনো কিছু নেই অভিনেতা আমার তো হাজার একটা কাজ থাকতে পারে কি কি আমি করতে পারি তো সেটা সেটা কথাই নয় আর সব ব্যাপারে আমার কিছু আভ্যন্তরীণ প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই আভ্যন্তরীণ কিছু বিষয় থাকে যেগুলো কখনোই সোশ্যাল মিডিয়াতে আসা উচিত না তাহলে পৃথিবীতে সবকিছুই ওপেন হয়ে যাবে আজকে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে কি বিষয় চলছে সব কেন সোশ্যাল মিডিয়াতে আসবে তাই আমিও বা কেন সব কিছু বলতে যাবো আর এটা তো উচিত নয় বলো তাই না আমার লক্ষ্যে আমাকে চেনে আমার কাজের জন্য কতটুকুই ঠিক আছে আমাকে হাজার একটা জায়গা থেকে হাজার একটা আর যাকে নিয়ে এত কথা হচ্ছে আমার তো না পুরোনো বন্ধু আমরা একসাথে কেরিয়ার শুরু করেছি মানে এরকম তো কোনো বিষয়ই নেই আমাদের মধ্যে আমি কি করব মানে আমি জানিও না এই প্রশ্নটাই বা কি আর এর উত্তর বা কি হবে যদি তোমার কাছে অফার আসে তাহলে কি করবে এটাতে একটা অদ্ভুত প্রশ্ন অফার যদি আসে তাহলে আমি কি করব আমার কথা হচ্ছে আমি এরকম কোন প্রজেক্ট করছি না আমি চিরদিনই তুমি যে আমার প্রজেক্ট মানে আমি বলছি যে আমি বাড়ি যাব না তুমি বলছো তোমার জোর করে বাড়িতে ধাক্কা মেরে দেওয়া দেওয়া তুমি কি করবে আরে আমি বলছি আমি বাড়ি যাচ্ছি না তাহলে এই প্রশ্নটাই তো লাগছে না সেটা আমি বলতে পারবো না সেটা আমার আমার প্রেফারেন্সে কেউ যায় আসে যেমন আমাকে অনেকে বলেছে যে আমার আগের সিরিয়ালে যেমন সেটা আমি কেন সেটার সাথে কাজ করতে পেরেছি আর আমার হাতে নেই মানে আমার হাতে খুব ক্ষমতায় আর যারা আমাকে এরকম ক্ষমতাবান মনে করেন তাদের আমার খুব ভাল লাগে আমাকে এতটা প্রায়োর দেওয়ার জন্য এত ক্ষমতা আমার নেই কারণ ফেটের মধ্যে নিশ্চয়ই একটা অদ্ভুত পরিস্থিতি হয়তো হয়েছে ওখানে আমি তো জানি না কারণ আমি নিজের কাজ নিয়ে এতটাই ব্যস্ত তবে আমি যা মানে ভাষা ভাষা শুনছি যা বুঝতে পারছি এবার যেহেতু আমি প্রেজেন্ট নই আমি কোনো ব্যাপারেই কোনো কমেন্ট করতে পারি না বিকজ আই আইড এনিথিং আমি কিছুই জানি না মানে সবটাই তো যারাও সোশ্যাল মিডিয়াতেই কিছু লিখছে কিংবা বলছে এভার আজকে সকাল থেকে বারণ ট্রেন শুরু হয়েছে বয়কট রমিজ হবে বল বয়কট আমি আমিই করব আমি এরকম আমি কি করব আমার কি কোনো করণীয় আছে আমাকে বলো তুমি জানো একজন তুমি জানো একজন কমেন্টে লিখেছিল রনদা তুমি আমার প্রিয় জিতু দা আমার তুমি প্লিজ অন আরে কেউ কোনো জায়গা নিতে পারে না প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যখন বলছি যে আমি তো একটা একটা মানে প্রশ্নটাই ইনভ্যালিড হয়ে যাচ্ছে না আমি বলছি আমি এরকম কোনো প্রজেক্ট করছি না তারপরও যদি বলি যদি তুমি করো আরে আমি বলছি আমি করছি না ভাই ছোট আর অনেক না না আমি বলছি যে আমি এই ক্ষেত্রে কাজের জায়গায় আমার কোনো অপিনিয়ন নেই কারো ব্যাপার কারণ আমি কিচ্ছু জানি না আমি খুব নিউট্রাল জোনে দাঁড়িয়ে আছি আমার কোনো আইডিয়া নেই কি হচ্ছে না হচ্ছে কোথায় কি হয়েছে সবটাই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এই দুদিন আগে আমার আমার সঙ্গে অনেক অন্যান্য কিছু কাস্টিংয়ের সঙ্গে বোর্ডিং বেরিয়ে গেছে তাতে আমি সবাইকে এক্সপ্লেনেশন দিয়ে যাবো যে না আমি করছি না যার যা ইচ্ছে পোস্ট করবে যা কারো যদি আমাকে গালাগালি দেবে আমি কি করবো আলটিমেটলি কালকে আমাকে নতুন কোনো যখন আমার কাজ শুরু হবে আমি কাজ করব আমার দেখা কাজ বলতো এবার ধর কিছু তার এর করুন না আমরা যেহেতু আপনি করতে পারেন তাই আপনাকে গাল দেবো নেই আমি এখন কিছু জানি কি মিথ্যে কথা বলতে যাবো আমি ওই যে বলেছি প্রথম চেক পাবো বুঝবো যে আমি করছি তারপরে আমি গাল অলি দিদির কাছে আমি থ্যাংকফুল আর আমার বাবা মা সবসময় আমার পাশে থাকার জন্য আর আমার লাভ ইউজ থ্যাংক ইউ সো সো মাছ মাছ লক্ষ্মী লক্ষ্মী মেয়ে নয় আমি পেয়েছি হচ্ছে প্রিয় মেয়ে লক্ষ্মী নয় নো কমেন্ট থ্যাংক